শুধুমাত্র কাঠ দিয়ে তৈরি করে ফেলেছেন একটি গাড়ি। অবিশ্বাস্য হলেও সত্য যে নিজের হাতেই তৈরি করেছেন এই গাড়িটি। নিজের হাতে কাঠ দিয়ে তৈরি করে গাড়ি বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এলাকায় তাজুল ইসলাম লিটন।
বানাইলো এটা এত
সুন্দর হয়েছে। নিজে যেহেতু বানাবো, একটু ইউনিক করে বানাই, চার চাকার বানাই।
দেখতে চার চাকার প্রাইভেট কারের মতো হলেও এটি সম্পূর্ণই তৈরি হয়েছে কাঠ দিয়ে। এই গাড়িটি দিয়ে তাজুল ইসলাম লিটন এখন যাত্রী পরিবহন করে থাকেন।
এত ব্রেন, এই ব্রেন কই ফেরো আল্লাহ ভালো জানে। কি সুন্দর একটা নিজের অভিজ্ঞতা থেকে গাড়িটা বানাইছে তারে।
এই পুরো গাড়িটি তৈরি করেছেন তাজুল ইসলাম লিটন কড়ই গাছের কাঠ দিয়ে। গাড়িটিতে রয়েছে হেডলাইট, স্টিয়ারিং এবং মিউজিকের বক্স। তার তৈরি করা এই অবিশ্বাস্যকর গাড়িটি দেখার জন্য প্রতিদিন অনেক মানুষ ভিড় জমায় এবং কি অনেকে তো লাফ মেরে গাড়িতে উঠে বসে। আপনার ভিতরেও যদি এরকম কোনো ট্যালেন্ট থেকে থাকে তাহলে তা প্রকাশ করুন বা তুলে ধরুন। অযথা ট্যালেন্টটাকে নষ্ট করবেন না ঘরে বসে থেকে। তাজুল ইসলাম পূর্বে অটোরিকশা চালাতেন। একসময় অটোরিকশার একটি পার্টস নষ্ট হয়ে গেলে তিনি বাজারে তা কিনতে যান। সেটার অনেক দাম চাওয়াতে তিনি নিজে ঘুরে চলে আসেন এবং বাড়িতে বসে বসে মাথায় ব্রেন খাটিয়ে তিনি কাঠ দিয়ে এই গাড়িটি বানিয়ে ফেলেন। এতক্ষণ যাবৎ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ আল আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।